আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের অনেকেরই দোয়া কবুল হয় না, অনেক দোয়া আমাদের কবুল হয় না। আমরা যেই ভাই বোনদের আমাদের দোয়া কবুল হয় না, আমরা জুম্মার নামাজ পড়ার পরে আসরের নামাজ জের একটা সময় আছে, যেই সময় যেই কোনো দোয়া রাব্বুল আলামিনের কাছে যদি সহি নিয়তে করা যায় তার দোয়া ইনশাল্লাহ কবুল হয়ে যায়। এই সময়টি জুম্মার নামাজের পরে আসরের সময়, আসর থেকে মাগরিবের আগে মধ্যবর্তী সময়, এরকম একটি সময় আছে যেই সময় দোয়া করলে বান্দার দোয়া মহান রাব্বুল আলামিন কবুল করে নেয়। আপনার রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেউ যদি একশতবার দুরূদ শরীফ পড়ে আসরের নামাজের পরে জুম্মার দিন, তার এক হাজার গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, তার ইজ্জত এক হাজার গুণ আল্লাহ তাআলা বাড়াইয়া দিবেন, আর এক হাজার রহমত আল্লাহ তাআলা তার পক্ষ থেকে তার ওই বান্দার উপর নাজিল করবেন। আল্লাহ তাআলা মহান। কোনো বান্দা যদি অনেক পরিমাণ ঋণও থাকে, সে যদি আসরের নামাজের পরে একশতবার দুরূদ শরীফ পড়ে, সে যদি এক নিয়াইতে এই দোয়াটি পড়তে পারে, আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা, এই দোয়াটি যদি সে পড়তে পারে ইনশাল্লাহ তার ঋণও আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। কেননা আসরের নামাজের পরে জুম্মার দিন দোয়া কবুল হয়। আর কেউ যদি এই দোয়াটি পড়ে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিকা, হে আল্লাহ আপনার রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দিন, যেই বান্দা এই দোয়াগুলো পড়বে। আরেকটি বিশেষ দোয়া হলো, কেউ যদি প্রত্যেক নফল নামাজের পরে কিংবা সুন্নত নামাজের পরে এই দোয়াটি পড়ে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। আর এই দোয়াটি পড়ে যদি কেউ মহান রব্বুল আলামিনের কাছে মোনাজাত করে আর এই দোয়াটি যদি তার কবুল হয়ে যায়, সে দুনিয়াতে সফল, আখেরাতে তার মুক্তি নিশ্চিত, সে জাহান্নামের আযাব থেকে নিশ্চিত বেঁচে যাবে। এই দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ তুমি আমাকে দুনিয়াতে শান্তিতে রাখো, আখেরাতে শান্তিতে রাখো, তোমার আযাব থেকে আমাকে রক্ষা করো।